100 টাকা 800 টাকা প্যান্ট পাবে মাত্র 120 টাকা।
এক
অফার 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 করতে 150 টাকা লাগে ভাই।
পানির দামে
আমার তো যা আছে ভাই মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই, 120 টাকা আছে সব দিয়ে দিব ভাই।
120। ভাই আপনার কি গরমে মাথা খারাপ হয়ে গেছে ভাই?
গরমে তো মাথা উঠি করে গেছে, যা আছে সব আছে আপনার কাস্টমারে ফিরিয়ে দিয়ে দিব। আমি কোরবানির একদম ধামাকা অফার দিব, এই মাল বেচা গরু কোরবানি দিব, লগে দিব আকিদা হিসাবে ছাগল, কোনো বেকারের সিন নাই ভাই।
দেখেন ব্যাচলার কষ্ট
বাইরে নিয়ে দৈনিক 1500 2000 টাকা কামাইবো ভাই। 200 পিস যে প্যান্ট নিব তার জন্য 10টা ফ্রি, 1000 পিস প্যান্ট নিলে 100 পিস ফ্রি। 80 টাকা থেকে শুরু, মাত্র 120 টাকা, 120 টাকা দিয়ে দিব ভাই।
120, 120 টাকা।
যদি 500 শেয়ার কেউ দেখাইতে পারে 5টা গেঞ্জি ফ্রি দিব।
এই নিজেই কি কয় রে ভাই?
এটা আমার নিজের গার্মেন্টস এর মাল ভাই, শেয়ার করলেও ফ্রি, যদি মাল নাও নেয় তারপরও শেয়ার করলে একটা একটা করে ফ্রি থাকবো ভাই। ক্যান্ডি কাপড়ের ভিত্তে ভাই, ঠিক আছে, প্রতিটা মাল 100% স্টিচ হবে এর ভিত্তে ভাই, ঠিক আছে, প্রতিটা মালের সিলি থাকবে একদম 100%।
দেখেন মাশাআল্লাহ শিলি থাকবে। হ্যাঁ
অনলি 20 টাকা, এরকম অরিজিনাল অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল পাবে ভাই, ঠিক একটা ব্ল্যাক ডেনিমের ভিত্তে ভাই।
হ্যাঁ এরে ভাই
এটা ভাই প্যান্ট পরার পর টাকলুর উপরে পড়া থাকে না ভাই, আল্লাহর রহমতে প্যান্ট লং থাকবে।
জি ভাই লং ওয়াও দেখেন দেখেন
দেখেন আগে লেন্থ দেখেন যে কত বড় এক একটা মালের দেখছেন ভাই, এই যে মাল দেখেন একদম সুপার স্টিচ ভাই, প্রত্যেক গরম ভাই, গরমে কটন কাপড় ছাড়া চলবে না ভাই।
গরম নিজস্ব তৈরি করা।
কালার কত মাল দেখছেন, এক কালার কত মাল, এগুলো সব ভাই পেটি বাই পেটি সাইজটা বের হলো চেকের ভিত্তে ভাই, ঠিক আছে।
এ ভাই দেখেন যা যাবে। আর দোকানে এলে তো 500 টাকা নরমাল বিক্রি হয়।
অবশ্যই ভাই কোনো 500 টাকা বেচতে পারে, যদি বিক্রি করছে 120 টাকা, তারা যদি এই মালটা ভাই 300 টাকা বেচে পার পিস 180 টাকা লাভ।
দেখেন 300 টাকা 100, বেকার আর কেউ থাকবে না।
এখানে বেচেন, এখানে যেখানে হাপাতা গেঞ্জি ভাই, এই মালগুলো আমার কাছে পাবে, যে মালটা আমার কাছে পাবে মাত্র 90 টাকা ভাই।
দেখেন ওয়াও, এই দেখেন যায় না।
এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা।
এ ভাই এটা
অফার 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 ভাই, আজকে গরমের গরম অফার, পাশাপাশি থাকবো কোরবানির যেহেতু সামনে, পাশাপাশি থাকবো ধামাকা অফার ভাই।
কি অফার রে ভাই? এ ভাই কুরবানির অফার দিয়ে শুরু করছেন
ভাই কোরবানির একদম ধামাকা অফার দিব, এই মাল বেচা গরু কোরবানি দিব, লগে দিব আকিদা হিসাবে ছাগল, আকিদা হিসাবে দিব ছাগল ভাই, ঠিক আছে, একদম অফার ভাই, রিজনেবল প্রাইসে মাল দিব, বাইরে ব্যবসা করে দৈনিক 2000 থেকে 2500 টাকা কামাইবো ভাই, আল্লাহর রহমতে ভাই।
ছাগল। ভাই আজকে অফার দিয়ে দিচ্ছেন
ভাই বলছি তো একদম অফার অফার অফার, ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার, একদম ধামাকা অফার থাকবো ভাই।
ধামাকা অফার। ভাই কি কি দিচ্ছেন অফারে ভাই?
ভাই আজকে অফারে দিব ভাই, 200 পিস যে প্যান্ট নিব তার জন্য 10টা ফ্রি, 1000 পিস প্যান্ট নিলে 100 পিস ফ্রি ভাই, 1000 পিস প্যান্ট নিলে 100 পিস প্যান্ট ফ্রি দিব ভাই।
100 পিস ফ্রি। এ ভাই পিছনে কি রে ভাই এগুলো?
ভাই এগুলো যা আছে ভাই সব প্যান্টের কালেকশন, 12,000 পিস প্যান্ট স্টকে নামাইছি ভাই, 12,000 পিস ভাই।
12,000 পিস। এ ভাই
হ্যাঁ এই কারণে ভাই দিতাছি অফার, কারণ যে 200 পিস মাল নিব তাদের জন্য এরকম ভাবে 10টা করে মাল আইসা ফ্রি গুন্না গুন্না নিয়ে যাবে, একদম ফ্রি ভাই, একদম ফ্রি থাকবে ভাই।
ভাই একদম ফ্রি। ভাই আপনি কি নিজে তৈরি করেন না ভাই গার্মেন্টসের?
এগুলো আমার নিজের গার্মেন্টস এর মাল ভাই, হ্যাঁ এগুলো আমার নিজের গার্মেন্টস এর, এখানে আছে ভাই আমার নিজের প্রোডাকশনের গেঞ্জি ভাই, হ্যাঁ এখানে আছে নিজের প্রোডাকশনের গেঞ্জি, এই সাইডে আছে ভাই নিজের প্রোডাকশনের ইউজ পরিমাণ কালেকশন শার্ট।
নিজস্ব গার্মেন্টসের ভাই গেঞ্জি শার্টের কালেকশন।
হ্যাঁ এগুলো ভাই আমরা মূলত টুকটাক কাপড় দেওয়া বানাবে, ইউজ পরিমাণ শার্টের কালেকশন
এই দেখেন ওরে ভাই এগুলো কি মাত্র কয়েকটা স্যাম্পল নাই ভাই?
ভাই। হ্যাঁ এগুলো স্যাম্পল আছে ভাই, আমি স্যাম্পল বাবদ কিছু দেখানোর চেষ্টা করবো আসলে ভাই।
আর এ পাশে কি ভাই লাখ লাখ
এগুলো প্যান, এগুলো প্যান, এগুলো আজকে অফারের প্যান ভাই, এগুলো অফারের ভাই, একদম ধামাকা অফার দিব ভাই।
এগুলো কি আমার কাছে? এগুলো ধামাকা
এই চ্যালেঞ্জ, এই যে চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই, আমি আজকে যে অফার দিব এই অফার কেউ দিতে পারবে না ভাই, কেরানীগঞ্জে কেউ দিতে পারবে না।
কেরানীগঞ্জে কেউ পারবে না,
আজকে আমি এই অফার দিয়ে দিব, শুধুমাত্র সাদা ফ্যাশন আজকে এই অফার দিব ভাই, আমি ছাড়া কেউ দিতে পারবে না ভাই।
আপনি স্যার কেউ তো পারবেন না। ওকে ভাই
মাত্র 200 পিস মাল নিলে 100, 200 পিস মাল নিলে 10 পিস ফ্রি।
ভাই এখান থেকে 200 পিস প্যান্ট নিলে 20 পিস একদম ফ্রি,
না না 20 পিস না ভাই, 10 পিস ফ্রি ভাই, 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি ভাই।
10 পিস, আর 1000 পিস নিলে 100 পিস।
1000 পিস নিলে 100 পিস ফ্রি ভাই, 100 পিস ফ্রি।
এ ভাই এটা তো জবান ভাই।
পাশাপাশি যে শেয়ার করব সে যদি আমার কাস্টমার না হয় তার জন্য আছে একটা শার্ট, একটা প্যান্ট, একটা গেঞ্জি।
জি
আর যদি সে আমার কাস্টমার তার জন্য আছে ডাবল, প্রত্যেকটা ডাবল করে শেয়ার করলো ফ্রি।
এ ভাই শেয়ার করলো ফ্রি, কি কয় রে ভাই?
যদি মাল নাও নেয় তারপরেও শেয়ার করলে একটা একটা করে ফ্রি থাকবো ভাই।
ভাই এটা কি রেকর্ড করে রাখতেছে ভাই?
ভাই রেকর্ড একদম রেকর্ড করা আছে, এটা লাখ লাখ মানুষ দেখবো ভাই। অবশ্যই দোকানে আসবে, এসে দেখে নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ভাই আমি সবই কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার
জি ভাই সবই কালেকশন আমি কিছু কিছু করে স্যাম্পল দেখানোর চেষ্টা করবো আমার ভিউয়ার্সদের।
তার আগে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমি যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট এসে 10 টাকার নৌকা পার হয়ে তেলঘাট আসবো, তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি সরাসরি ওখান থেকে যাই রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি যদি কোনো ভাই কাজের কারণে আসতে পারে না তাদের জন্য 1020 টাকায় আছে লাখ লাখ টাকার মাল ভাই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস 1020 টাকার বিনিময়ে লাখ লাখ টাকার মাল দিয়ে থাকবো ভাই।
এ ভাই আপনারা কুরিয়ারে মাল পাঠাই দেবেন ভাই,
জি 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 ভাই অবশ্যই 1020 টাকা লাখ লাখ টাকার মাল দিব ভাই।
আগে কোনো টাকা বেশি দেওয়া লাগবে না,
ভাই আগে মাত্র 1020 টাকা পেমেন্ট করবো, আমাদের থেকে 50,000 60,000 1 লক্ষ টাকা পর্যন্ত মাল দিব।
1 লাখ টাকার মাল নিতে পারবে।
অবশ্যই 1 লাখ পর্যন্ত মাল দিব ভাই আমরা।
দেখেন ভিউয়ার্স, এরকম সুযোগ ভাই সবাই দেয় না তো ভাই।
কেউ দিবে না। আমি বলছি কি যে কেরানীগঞ্জ চ্যানেল আজকে যে সুযোগ দিবে এই অফার কেউ দিবে না
ভাই বাংলাদেশে যে পরিমাণ বেকারত্ব বাড়তেছে ভাই, বেকারদের নিয়ে কিছু কথা বলেন তো ভাই।
ভাই। ভাই বেকাররা বসে না থেকে আমার কাছে সামান্য কিছু পুঁজি নিয়ে আসুক, আমি আজকে তারা হাটে ঘাটে ফুটে মাহফিলে যেখানেই বেচুক ভাই, অল্প কিছু পুঁজি নিয়ে আসবে।
5,000 টাকা শুরু করতে পারবে ভাই,
অবশ্যই অবশ্যই মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবে, আল্লাহর রহমতে দৈনিক 1500 থেকে 2000 টাকা কামাবে ভাই।
পারবে তো ভাই?
অবশ্যই ভাই কামাবে, না কামাইতে পারবে ওই মাল বেচতে না পারলে আমার মাল আমার ফেরত দেয়, তারা টাকা ফেরত দেয়।
কৌশল তো শিখাই দিচ্ছে।
অবশ্যই ভাই টাকা ফেরত নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন আজকে?
ভাই সর্বপ্রথম আমি দেখাতে চাচ্ছি কিছু, সর্বপ্রথম আজকে আমি প্যান্ট দিয়ে শুরু করছি, যেহেতু প্যান্টের প্রতিটা প্যান্টের উপর 80% ডিসকাউন্ট আছে, এই কারণে সর্বপ্রথম প্যান্ট দিয়ে শুরু করছি ভাই।
এ ভাই 80% ডিসকাউন্ট কি কন রে ভাই
80% ডিসকাউন্ট ভাই, এখানে 800 900 টাকা 1000 টাকা প্যান্ট পাবে অনলি অনলি ভাই। দুইটা স্যাম্পল দেখা তারপর রেটটা বলতাছি ভাই, রেটটা শুনে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে ভাই, আবার পাক খায় পড়ে যায় এত
রেটটা? হ্যাঁ জি ভাই, আজকে আপনি তো প্রথমে হচ্ছে গরমের গরম অফার বলে দিচ্ছেন।
ভাই, গরমে গরম অফার তো বলছে, এই কারণে ভাই নিজেকে কন্ট্রোল করতে হবে। রেট বলে যেন পোল্ট্রি না খান ভাই, আল্লাহর রহমত, রেট বলে রেট শুনে যেন পোল্ট্রি না খান ভাই।
দেখেন ওয়াও, দেখেন
এটা হচ্ছে ভাই ক্যান্ডি কাপড়ের ভিত্তি ভাই, ঠিক আছে? প্রতিটা মাল 100% স্টিচ হবে, হ্যাঁ প্রতিটা মাল 100% স্টিচ হবে, আর প্রতিটা মালের সাইজ হবে অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে?
স্টিচ অ্যাভেলেবেল।
প্রতিটা মালের সাইজ হবে এবং সিলি দেখে নিয়ে যাবে ভাই।
এ ভাই একদম গার্মেন্টস নাই ভাই, দেখেন
ভাই অরিজিনাল গার্মেন্টস এর মাল ভাই, আমার কাছে আসবে সব নতুনত্ব মাল নিয়ে যাবে ভাই। হ্যাঁ 2 টাকা বেশি দেয় নিবে, তারাও 2 টাকা বেশি দেয় বেচতে পারবে, কিন্তু কেউ প্রতারিত ফাঁদে পড়বেন না ভাই।
নতুনত্ব, হ্যাঁ ব্যস্ত পারবে, হ্যাঁ প্রতারিত, হ্যাঁ ভাই।
হ্যাঁ অবশ্যই এই যে মালগুলো আমার কাছে পাবে অনলি অনলি দুইটা স্যাম্পল দেখা তারপর বলতাছি ভাই।
এই দেখেন, দেখেন এরে ভাই এটা কি রে ভাই, মাশাআল্লাহ শিলি থাকবে, হ্যাঁ আর সাইজ
এই একটা ছিঁড়া ফাটা স্টাইলের ভিত্তি ভাই, ঠিক আছে? প্রতিটা মালের সিলি থাকবে একদম 100% কন্ডিশন। আর পাশাপাশি ভাই চেন, অনেকে বলে ভাই চেনটার সমস্যা ভাই, আল্লাহর রহমতে আসবে আইসা দেখা দেখা নিয়ে যাবে।
জি ভাই দেখে দেখে, হ্যাঁ
অনেকে পাশাপাশি আবার বলে যে পকেটের সমস্যা ভাই, আসবে পকেট চেন, এক নাম্বার কথা যে ভাই ভালোটা আমার কাস্টমারের, খারাপটা আমার।
দেখেন ভাই আপনি যেরকম দেখাচ্ছেন ভাই এরকম তো কেউ দেখায় না ভাই।
যদি খারাপ কোনো মাল পড়ে ভাই অবশ্যই কেউ দেখাবে না, কেউ দেখাবে না তো, তারা তো ভাই 80 টাকা 90 টাকা মাল বেচে, তারা দেখাবে কিভাবে ভাই?
দেখেন দেখেন
আমাদের এই মালটা ভাই ওস্টেজের পর আমরা এই মালটা কমে দিয়ে দেব, একদম গোবর ফাঁস করে দিব ভাই।
আজকে কেরানীগঞ্জ শার্ট প্যান্টের গোবর ফাঁস ফাঁস করে দেবেন হ্যাঁ ভাই।
এই যে মালগুলো ভাই এখানে যা আছে এরকম, এটা হচ্ছে ভাই একদম জিন্সের ভিতরে অরিজিনাল জিন্স কাপড়ের ভিতরে প্যান্ট।
ওয়াও জিন্সের ভিতর, হ্যাঁ
এই মালগুলো আমার কাছে পাবে অনলি অনলি 150 টাকা ভাই।
এ ভাই,
কইছি না 80% ডিসকাউন্ট, এই মাল আপনারা 700 টাকা 800 টাকা, কিন্তু আমি দিব ভাই মাত্র 120 টাকা ভাই।
এ ভাই, আমি তো ভাবছিলাম ভাই আপনি 500 700 টাকা বলবেন ভাই,
অনলি 120 টাকা দিব, অনলি 120 টাকা ভাই, অনলি 20 টাকা।
120 টাকায়,
এরকম অরিজিনাল অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল পাবে ভাই, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মাল পাবে।
মাত্র 120 টাকায়
বাইরে আসবে, যেটা বাইরে ভালো লাগবে বাইরে নিবে, যেটা ভালো না লাগবে সেটা নিবে না ভাই।
নিবে না?
হ্যাঁ, এই অপশনও আছে ভাই।
দেখ এই দেখেন,
আইসা এখানে জোর জবরদস্তির কোনো ব্যবসা নেই, যেটা ভালো লাগবে তারা সেটাই নিবে ভাই।
নিতে পারবে। হ্যাঁ,
এরকম যে সমস্ত কালেকশন আছে, সিলিয়ের কন্ডিশন, চেনের কন্ডিশন, পকেট কন্ডিশন সব দেখে নিয়ে যাবে।
সব দেখে নিতে পারবে।
মাত্র আমাকে দিবে 120 টাকা ভাই, 120 টাকা।
120 টাকা
আর আমাদেরকেও খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না ভাই, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র আমাদের আইডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমাদের যেন বেকার ভাইয়েরা আমাদের ভিডিওটা দেখে আইডিয়া পায়, এই কারণে।
আইডিয়া ভাই,
কারণ ভাই আল্লাহর রহমত আমরা এখানে দৈনিক হাজার কাস্টমারদের লাখ লাখ টাকা বিক্রি করি, তারপর আমরা একটা বিজ্ঞাপন দিচ্ছি, খরচ করে দিচ্ছি এই কারণে যেন বেকার ভাইরা ব্যবসা করার সুযোগ পায় ভাই, ঠিক আছে?
লাখ লাখ টাকা বিক্রি হয় বেকারদের জন্য শুধু। হ্যাঁ, এরে ভাই,
এই যে একটা ব্ল্যাক ডেনিমের ভিতরে ভাই, এই যে একটা ব্ল্যাক ডেনিমের ভিতরে এই মালগুলো পাবে মাত্র 120 টাকা ভাই। এই যে আরেকটা সিরাফারা স্টাইল ভাই, মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব।
ভাই 500-700 টাকার প্যান্ট দিয়েছে 120 টাকা, 120 টাকা। এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, সুপার স্টিচ।
পাশাপাশি থাকবো ভাই সুপার স্টিচ ভাই, সুপার স্টিচ ভাই। একটু প্যান্টটা ধরেন, প্যান্টটা ধরেন, টানবেন ভাই, কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই, ঝুলবেন আল্লাহর রহমতে, কিচ্ছু হইব না।
এ ভাই, এ ভাই, এদের কিছু আছে না ভাই, দেখেন কিচ্ছু হবে না, মাত্র 120।
মাত্র 120 টাকা। এই যে একটা থাই কালেকশন ভাই, ঠিক আছে?
হাই কালেকশন,
এই সমস্ত যত কালেকশন আছে মাত্র 120 টাকা। আর লেন্থ হবে আল্লাহর রহমতে, লেন্থ হবে 38 প্লাস, লেন্থে কোনো শর্ট নাই ভাই।
38 প্লাস।
যে বলবে যে ভাই প্যান্ট পরার পর টাকলুর উপরে পড়া থাকে, না ভাই, আল্লাহর রহমতে প্যান্ট লং থাকবে, যে যার মতো চাপায় পড়তে পারবে ভাই, ঠিক আছে?
জি ভাই, লং থাকবে, করতে পারবে। হ্যাঁ, মাত্র 120।
মাত্র 120 টাকা ভাই। এই যে একটা টিকটক ডিজাইনের ভাই, ঠিক আছে?
এটা টিকটক। হ্যাঁ,
এই মালগুলো ভাই আমার কাছে পাবে মাত্র 120 টাকা। এই মালগুলো যদি ভাই রঙের গ্যারান্টিটা আমি আপনাকে বলি যে রঙের হিসাব করতে গেলে আমি ভাই বালতিটা চুবাই মোবাইল দিব না ভাই।
এবার রং। জি ভাই, জি ভাই,
আমার কাছে 5 লিটার বোতল লগে একটা বালতি নিয়ে আইবো, ভাইয়েরা চুবাই চুবাই নিয়ে যাবো। যদি রং উঠে আমি খাড়ার উপরে 20,000 টাকা জোরে, ভাইয়েরা চুবাই চুবাই নিয়ে যাবো, যদি রং উঠে আমি এখানে খাড়ায় 20,000 টাকা পুরস্কার দেবো, অরিজিনাল ভাবে 20,000 টাকা পুরস্কার দিব ভাই।
ভাইরা সুবাই সুবাই নিয়ে পারবে 20,000 টাকা। দেখেন আমার ভাইরা যদি এসে এসে এইখান থেকে এভাবে দেখে দেখে সুবাই সুবাই নিতে পারবে।
ভাই এখান থেকে ভাই আমি বলি আপনার ভাই শুধু এখান থেকে না ভাই, আপনার ভাইয়ের যদি ভালো লাগে এখান থেকে নিবে, এখান থেকে ভালো লাগলে নিবে, না ভালো লাগলে নিবে না ভাই, কোনো সমস্যা না।
জি ভাই, এখান থেকে, আর এখান থেকে বালতিতে ভিজাই ভিজাই নিতে পারবে।
আমি দুই একটা মাল আপনার আমার প্যাকেট থেকে খুললা দেখাবে, ঠিক আছে?
খুলা খুলা দেখেন, দেখেন এইভাবে কেউ দেখায় না।
হ্যাঁ, দুই একটা মাল আমি দেখানোর চেষ্টা করি ভাই।
দেখেন,
আমি আগে লেন্থের হিসাবটা দেই, এই যে লেন্থ দেখেন, আগে লেন্থ দেখেন যে কত বড় এক একটা মালের লেন্থ ভাই, ঠিক আছে?
ওয়াও, দেখেন একটা সাইজ দেখেন, গার্মেন্টস 100% গ্যারান্টি।
এটা অরিজিনাল গার্মেন্টস এর মাল, মাল হবে একদম 100% সুপার স্টিচ ভাই। হ্যাঁ, এখানে যা আছে ভাই, যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব, আজকে সব ফ্রি দিয়ে দিব ভাই।
এই ভাই, এই ভাই, এই ভাই, কে দিচ্ছেন ভাই? এই
এখানে যা আছে ভাই সব আজকে ফ্রি দিয়ে দিব ভাই।
ফ্রি ভাই, দেখ 120, হ্যাঁ ভাই, পানির দামে
ফ্রি কেন লাগে ভাই? 120 টাকা মাল হয় না তো ভাই, সকালে নাস্তা করতে 150 টাকা লাগে ভাই। আমার তো যা আছে ভাই মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই, 120 টাকা আছে সব দিয়ে দিব ভাই।
120। ভাই আপনার কি গরমে মাথা খারাপ হয়ে গেছে না ভাই?
গরমে তো মাথা উঠি করে গেছে, যা আছে সব আছে আপনার কাস্টমারে ফ্রি দিয়ে দিব ভাই, ফ্রি।
120, 120,
120, এখানে 500 টাকা 700 টাকা মাল 120 টাকা পাবে, মাত্র 120 টাকা।
120, হ্যাঁ 120 টাকা।
এখানে যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব, 120 টাকা দিয়ে দিব ভাই।
দেখেন কি করতেছে ভাই, দেখেন ভাই, এরকম সাইজ ভাই, আমার বিবাহ এসে এরকম সাইজ সাইজ নিয়ে নিতে পারবে।
এখানে যা অবশ্যই এভাবে সারা সারা নিব। আর যা আছে 700 টাকা 800 টাকা প্যান্ট পাবে মাত্র 120 টাকা।
120 ভাই,
আপনার কাস্টমার আমার থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে তারা দেখা দেখা বলছে ভাইয়া চাচু খালু বয়ে বেচবো জোড়া 500, জোড়া 500, আমার থেকে কিনবে জোড়া 250, তারা বিক্রি করবে আল্লাহর রহমতে জোড়া 500 টাকা ভাই।
জোড়া 500,
এখানে যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই।
জোড়া 500। এ ভাই 120 ভাই,
যা আছে 1000 পিস প্যান্ট নিলে পাবে 100 পিস ফ্রি ভাই।
120 ফ্রি, 120 টাকায়, 120 টাকা ভাই।
এখানে যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই, 120 টাকা দিয়ে দিব ভাই। জি ভাই 120 টাকা দিয়ে দিব ভাই।
ভাই একটু এখান থেকে কয়েকটা দেখান তো ভাই, ওইটাই দেখেন, এটাই দেখেন, দেখেন কালেকশন দেখেন ভাই, কেরানীগঞ্জের শার্ট প্যান্টের কোমর আজকে ফাঁস হয়ে গেছে জান।
কোনটা দামু কোন আপনি কোন ভাই, কোনটা খুলে দামু কোন আপনি আমারে কোন, আমি দেখাচ্ছি ভাই, কোনো সমস্যা নাই ভাই। আজকে ফাঁসি আসবে। এই যে ভাই মাল দেখছেন ভাই, এই যে মাল দেখেন একদম সুপার স্টিচ ভাই, প্রত্যেকটা মাল সুপার স্টিচ হবে আল্লাহর রহমতে ভাই।
দেখেন ভাই, অনেকে ভাই সিনেমা 100টা বেশি চলে যাচ্ছে ভাই।
ভাই আমি কি বলছি ভাই যে 100 টাকা না, বাজারে 85 টাকা দামের প্যান আছে, ভাইরা ভালো মন্দ জাস্টিফাই করে নিব যে একটা জিনিস ভাই ভালোটা ভালোর দাম, খারাপটা খারাপের দাম, এটা ভাইরা বুঝবো ভাই।
ভাই ওদের জন্য অনলাইন থেকে অনেক গাছ তাড়াই যাচ্ছে, আজকে আপনি সব গোমর ফাঁস করে দেবেন।
যেহেতু ভাই আমি এই কারণে বলতাছি ভাই, ওদের থেকে ভাই গোমর অগর থেকে তাস্তা হারাই যাবে ভাই। তারা ঢাকা বেগম বাজার থেকে পুরাতন মাল আইন না প্যাকেট করে তারা বিক্রি করে ভাই।
জি ভাই, প্যাকেট করে, আর আপনারা তো নিজেরই তৈরি করে।
হ্যাঁ ভাই প্যাকেট করে বিক্রি করে ওই ভাই এগুলো আমার যা আছে সব ভাই আমার হলো ভাই গার্মেন্টসের ভাই, নিজস্ব গার্মেন্টসের মাল ভাই।
হ্যাঁ ভাই, আমার কোনো
আমি এই মালটা ভাই গাজীপুর থেকে 12,000 পিস মাল আনছি ভাই, 12,000 পিস ভাই।
ভাই, আমার ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি 1000 পিস প্যান্ট চাই দিতে পারবেন তো ভাই?
ভাই 1000 না, যদি এক না যদি 10,000 পিস প্যান্ট আল্লাহর রহমতে আমি দিতে পারুম ভাই।
দিতে পারবেন?
আমি শাহিন 10,000 পিস প্যান্ট দিতে পারুম, কোনো সমস্যা নেই ভাই।
কি করে ভাই? আর এগুলো কি ভাই স্যাম্পল না সব রাখছে?
ভাই এগুলো যা আছে সব স্যাম্পল ভাই, সব স্যাম্পল ভাই।
এই দেখেন স্যাম্পল। হ্যাঁ, এভাবে স্যাম্পল যদি এই কালার যদি 100 পিস, এই কালার 100 পিস তাহলে দিতে পারবেন?
জি জি ভাই সব স্যাম্পল। হ্যাঁ অবশ্যই ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ দেখেন দেওয়া যাবে ভাই। ভাই আমাদের এবার নেক্সট কি ধামাকা দেবেন?
নেক্সটে ধামাকা থাকছে ভাই শার্ট, এখানে 300 টাকা 350 দামের শার্ট আজকে অর্ধেক না ভাই, 80% ডিসকাউন্ট দিন, 80% ডিসকাউন্টে দিয়ে দিব প্রত্যেকটা মাল।
শার্টের ধামাকাও 80%। কি কয় ভাই?
যেহেতু গরম ভাই, গরমে কটন কাপড় ছাড়া চলবে না ভাই।
গরম চলবে না। হ্যাঁ
আমি প্রত্যেকটা মাল কটনের ভিত্তিতে করছি ভাই, প্রত্যেকটা মাল কটনের ভিত্তিতে করছি।
দেখেন
এভাবে আসবে কাপড়, তারা ধরে ধরে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ধরে ধরে নিতে পারবে। হ্যাঁ
এই মালগুলো আমার কাছে 80% ডিসকাউন্টে পাবে ভাই, 80% ডিসকাউন্টে পাবে ভাই, ঠিক আছে।
80%। হ্যাঁ এই দেখেন কটন।
এটাও ভাই কটনের ভিত্তিতে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এভাবে এভাবে এই থাকবে বান্ডিল, এই বান্ডিল, এভাবে বান্ডিল বান্ডিল থাকবে, এভাবে বান্ডিল বান্ডিল।
প্রত্যেকটা মালের প্রতি থাকবে এই যে এভাবে ভাই বান্ডিল বাই বান্ডিল করা থাকবে, বান্ডিল বাই বান্ডিল করা থাকবে, এরকম প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল করা থাকবে ভাই।
হ্যাঁ ভাই, এই ভাই এই বান্ডিল এভাবে গার্মেন্টস চলে আসছে আপনার।
জি জি ভাই, এই যেভাবে আসে যে দেখেন এক কালারের কত মাল দেখছেন, এক কালারের কত মাল, এগুলো সব ভাই পেটি বাই পেটি করা থাকবে।
দেখেন ভাই নিজস্ব তৈরি করা। এ ভাই আপনি যদি এই কালার 100 পিস চাই তাহলে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই যদি 100 পিস না, যদি 1000 পিস লাগে আপনার কাস্টমারে দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই ভাই।
খুলে দেখান তো ভাই। দেখেন কালেকশন দেখেন, ওয়াও এ ভাই
এটার ভিতরে কালার হবে 8 থেকে 10টা কালার হবে, 8 থেকে 10টা কালার হবে, কাপড় হবে একদম 100% কটন, শিলিও থাকবে ভাই পুরোপুরি পাকা ভাই, একদম শিলি থাকবে 100% গার্মেন্টসের ভাই, ঠিক আছে ভাই।
একদম গার্মেন্টস ফেব্রিক্স না ভাই এগুলো? সাইজ কি ভাই এগুলোর?
সাইজ হলো M L XL double XL, এরকম করে 4টা সাইজ থাকবে ভাই, 4টা করে সাইজ থাকবে।
4টা করে।
এটা হলো চেকের ভিত্তি ভাই, ঠিক আছে।
দেখেন যারা নিজস্ব গার্মেন্টস তৈরি করা পোশাক নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাই, অন্য অন্যদের তুলনায় 80% ডিসকাউন্ট দিতে পারবে না?
এই মালগুলো আমার কাছে পাবে 80% ডিসকাউন্টে ভাই, 80% ডিসকাউন্ট থাকবে।
দেখেন ফ্রেশ লট।
পাশাপাশি একদম থাকবে ফ্রেশ লটের মাল, ফ্রেশ কন্ডিশনের মাল।
হ্যাঁ ওয়াও
এই প্রত্যেকটা মাল আমার কাছে পাবে 80% ডিসকাউন্ট দিলে মাল রেট হয় মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা ভাই।
ভাই, 150 টাকা কত টাকা বিক্রি করবে ভাই?
এই মালগুলো তারা বিক্রি করে আল্লাহর রহমতে 300 টাকা করে পার পিস বিক্রি করবে, 300 টাকা করে পার পিস মাল বিক্রি করবে ভাই।
300 টাকা। হ্যাঁ দেখেন এ তো ভাই একটা ফুটে বসে বলে 300 টাকা বিক্রি করা যাবে, আর দোকানে এলে তো 500 টাকা নর্মাল বিক্রি হয়।
ভাই অবশ্যই ভাই, কোনো 500 টাকা বেচতে পারবে, যদি ফুটে বেচে 250 টাকা বেচলে পার পিস 100 টাকা, 10 পিস মাল বেচলে 1000 টাকা ইনকাম ভাই।
দেখেন 100 টাকা লাভ, 1000 টাকা ইনকাম। হ্যাঁ
ওই রইদ পয়রা খাইটা লোয়ার কাম করে লাভ নাই, 10 পিস মাল বেচলে 1000 টাকা ইনকাম ভাই।
দেখেন আর কেউ বেকার থাকবে না ভাই,
ভাই আর কেউ বেকার থাকার কোনো সুযোগ নাই ভাই, এই কারণেই তো আপনারা ডাক দিয়ে ভিডিও করায় দিছি ভাই। কারণ বেকার বেড়া বেকার না থাকে আমার থেকে পণ্য সামান্য 5000 টাকার পণ্য না বেড়া ব্যবসা করে একটা উদ্যোগ নেব, আল্লাহর রহমতে ভাই কপাল ঘুরে যেতে পারে ভাই।
মাত্র 5000 টাকা পুঁজিতে।
মাত্র 5000 টাকা পুঁজিতে আমার তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনের মাল পাবে ভাই, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনের মাল পাবে অবশ্যই ভাই, সর্বনিম্ন এটা ভাই, তার উপরে ভাই কোনো কথা নেই, 30,000 40,000 50,000 টাকা পর্যন্ত কামাই ভাই।
দেখেন 5000 পুঁজিতে মাসে আপনার সর্বনিম্ন 20,000 টাকা ইনকাম করতে পারবেন। দেখেন ভাই ইনকামের একটু কৌশলটা বলে দেন তো।
অবশ্যই ভাই, তারা যদি এই মালগুলো ভাই যদি ফুটে গঞ্জে একটা খারাপ বেচে ভাই, আমার থেকে ধরেন এই মালটা আমি বিক্রি করছি 120 টাকা, তারা যদি এই মালটা ভাই 300 টাকা বিচে, পার পিস 180 টাকা লাভ।
দেখেন 300 টাকা, 180 টাকা। হ্যাঁ
আমি ভাই শার্ট বিক্রি করতেছি 150 টাকা, তারা যদি এটা যদি ফুটে বেচে ভাই 300 টাকা বেচবো, অর্ধেক লাভ ভাই।
জি ভাই, 300 টাকা, অর্ধেক লাভ, 3 ডবল লাভ।
যদি দোকানে বেচে ভাই 3 ডাবল লাভ ভাই। এই কারণে ভাই আমার থেকে মালগুলো নিয়ে যেখানে বেচেন এখানে হিট, যেখানে বেচবে এখানে হিট।
দেখেন বেকার আর কেউ থাকবে না।
আল্লাহর রহমতে আপনার কাস্টমাররা এই ধরনের কালেকশন পাবে মাত্র 150 টাকায়।
হিট দেখেন, ওয়াও,
আল্লাহর রহমতে ভাই সুতি, ফেন্সি, টুইল সব ধরনের কালি কোয়ালিটি থাকবে মাত্র 150 টাকায়।
150 টাকা। পেটি দেবেন, পেটিটা 150। হ্যাঁ
এখানে যা আছে ভাই মাত্র 150 টাকা থাকবে ভাই, ঠিক আছে?
150 টাকা। দেখি চমৎকার চমৎকার কালেকশন দেবে, কোয়ালিটি।
আরো ভাই বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে, আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে, মাত্র 150 টাকা দিয়ে দেবো আপনার কাস্টমারে।
হ্যাঁ 150। হ্যাঁ
মাত্র 150 টাকা এই ধরনের কালেকশন আমার কাছে পেয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই।
150। হ্যাঁ
এখানে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে আমার। এটা ভরা ভাই, এটা ভরা মাল ভাই, এটা ভরা মাল, এটা ভরা শার্ট।
এ ভাই, এগুলো কি ভাই কুরিয়ার চলে আসছে না? কুরিয়ার মাল নিয়ে আসছে।
না না, কুরিয়ার থেকে মাল আনাইছি ভাই, হ্যাঁ মাল আনাইছি ভাই, এটা বড় ভাই শার্টের কালেকশন আছে ভাই।
আর এইগুলো নাই কুরিয়ার চলে যাবে ভাই, এটাও সাথে
ভাই এটা বড় শার্টের কালেকশন ভাই আমার, হ্যাঁ এটা বড় শার্টের কালেকশন। আর কিছু স্যাম্পল এখানে রাখছি ভাই, এখানে যা আছে ভাই মাত্র 150 টাকা দিয়ে দিব, মাত্র 150 টাকা দিয়ে দিব ভাই, সব 150 টাকা দিয়ে দিব ভাই।
দেখেন কত ভাই? 150। এ ভাই কি হচ্ছে না ভাই, মাথা কি আজকে আপনার খারাপ হয়ে গেছে না ভাই?
মাত্র না কি কইছি ভাই, যেহেতু গরম, গরমের অফার, পাশাপাশি কোরবানি ঈদের অফার, একবার কোনো বেকারের সিন নাই ভাই।
আর কোনো বেকার রাখবেন না। দেখেন ব্যাজ আর কষ্ট
বাইরে নিয়ে দৈনিক 1500-2000 টাকা কামাইবো ভাই, আর বেকার থাকার কোনো সুযোগ নেই ভাই।
কামাইবে হ্যাঁ ভাই, লাখ টাকা। দেখেন
এখানে থাকবে ভাই গ্রীষ্মের গরমের আরামের একদম 100% চায়না তো আছে ভাই, চায়নার লগে 100% কটন কাপড়ের কিছু গেঞ্জির কালেকশন আমি দেখাই ভাই, কিছু গেঞ্জির কালেকশন দেখাই।
চাইনা, চাইনা কটন কাপড়, হ্যাঁ গেঞ্জির কালেকশন দেখেন,
এখানে ভাই আগে হাপাতা সর্বনিম্ন দামটা দিয়ে শুরু করি ভাই। এই যে হাপাতা গেঞ্জি ভাই, এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 80 টাকা ভাই।
এই দেখেন, ওয়াও, এ ভাই এদের 80 টাকা।
হ্যাঁ কালার থাকবে, কালার থাকবে এভেলেবেল ভাই।
দেখেন এভেলেবেল, হ্যাঁ দেখেন এভেলেবেল, এভেলেবেল কালার।
হ্যাঁ এখানে এভেলেবেল কালার আছে, আমি তো জাস্ট আপনাদের দেখাই তাহলে স্যাম্পল পাবো।
দেখেন
এখানে এভেলেবেল কালার থাকবে। এই যে মালটা আমার কাছে পাবে মাত্র 90 টাকা ভাই।
এই দেখেন মাত্র 90 টাকা।
এই মালেরও ভাই এভেলেবেল পেটি থাকবে ভাই, ঠিক আছে?
দেখেন মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা আমার কাছে মালের কালেকশন গুলো পাবে।
হ্যাঁ দেখেন
এই যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে ভাই, ডিজাইনের শেষ নাই, মাত্র 90 টাকা পাবে।
মাত্র 90 টাকা। হ্যাঁ
এই যে ভাই আমার কাছে পলো পাবে, এই যে একটা চাইনা কোয়ালিটির পলো দেখাবে, এই যে একটা চাইনা কোয়ালিটির পলো, এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা ভাই।
এই দেখেন চায়না। এ ভাই এটা তো ভাই আমার গ্রামগঞ্জ থেকে 250-300 টাকার দোকানে বিক্রি হয় ভাই,
ভাই এটা আপনার পাইকারি বিক্রি হয় গ্রামগঞ্জে 250-300 টাকা ভাই, আর আমি দিচ্ছি মাত্র 120 টাকা।
আর আপনি দিচ্ছেন 120 টাকা
কেউ যদি চাবে আমার থেকে মাল নিয়ে তারা পাইকারিও বিজনেস করতে পারে, সীমিত লাভে তারাও সেল করে, বেশি সেল হোক কিন্তু লাভ কম হোক, সেল তো বেশি হবে ভাই।
পাইকারেও। দেখেন জি ভাই মাত্র 120।
মাত্র 120 টাকা আমার কাছে এই ধরনের কালেকশন পাবে। এই সম্পূর্ণ মাল, এই মালগুলো ভাই সবকিছু ভাই পেটি পেটি করা থাকবে, মাত্র 120 টাকা পাবে।
দেখেন পেটি পেটি কালেকশন। হ্যাঁ মাত্র 120,
এখানে যা আছে 120 টাকা, 80 টাকা থেকে শুরু, মাত্র 120 টাকা, 120 টাকা দিয়ে দিব ভাই, 120 টাকা দিয়ে দিব, 80 টাকা থেকে শুরু হবে।
120, 120 টাকা। হ্যাঁ ভাই দেখেন হাজার হাজার কালেকশন, দেখেন হাজার হাজার পেটি পেটি, হাজার হাজার।
হাজার হাজার এখানে যা আছে ভাই, হাজার হাজার কালেকশন থাকবে, মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই।
হ্যাঁ এভাবে পেটি পেটি রেশিও রেশিও করা থাকবে।
ভাই জি ভাই, পেটি পেটি থাকবে, সাইজ মাইজ সব বান্ডিল করা থাকবে ভাই।
হ্যাঁ আমার বিয়াসটা এসে এসে এখান থেকে দেখে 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 দেখে
ভাই আইসা আইসা দেখবে আপনার ভিউয়ার্সের যেটা ভালো লাগবে সেটা নিবে, যেটা ভালো না লাগবে সেটা রেখে দিবে ভাই।
দেখেন ভাই এটা কি ভাই?
কিন্তু ভাই আমার কথা ভাই, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এই যে দেখেন গরমের অবস্থা কি ভাই, দেখছেন?
জি ভাই, জি ভাই,
আমার এই ভিডিওটা দেখে একটা লাইক একটা শেয়ার জন্য ভাই, এই গরমের মায়া পড়ার জন্য তারা দেয় ভাই, আর কিছু না ভাই।
ভাই শেয়ার দিলে তো আপনি প্যান্টের কথা বলেছেন, এবার এটা গেঞ্জি ফ্রি দিয়েন ভাই।
ভাই আমি তো ফ্রি দিচ্ছি ভাই, ভাই গেঞ্জি, একটা গেঞ্জিও ফ্রি দেবো ভাই।
একটা না ভাই, একটা পেটি দিলে 5টা গেঞ্জি থাকে না, যদি 500 শেয়ার দেয় 5টা গেঞ্জি দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, যদি 500 শেয়ার কেউ দেখাইতে পারে 5টা গেঞ্জি ফ্রি দেবো ভাই।
এই 5টা গেঞ্জি ফ্রি,
5টা না ভাই, 5টাও শেয়ার হলে ভাই 10টা গেঞ্জি ফ্রি দিব ভাই, আপনার লেখা 10টা গেঞ্জি ফ্রি দিয়ে দিব ভাই।
10টা গেঞ্জি, 10টা গেঞ্জি ফ্রি, একদম একদম ফ্রি পাবেন।
জি ভাই 10টা গেঞ্জি ফ্রি দিয়ে দিব আল্লাহর রহমতে।
ওকে ভাই, আপনার যে কালেকশন করেছেন আমার দেখাতে সারা রাত দিন 24 ঘন্টা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত দিন পার হয়ে যাবে, শেষ হবে না।
আজকে আমি আর দেখাবো না, গরমে সবাই আপনার লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শপের অ্যাড্রেস যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবে, আইসা তেলঘাট আসবে, তেলঘাট আইসা 10 টাকা তেলঘাট আইসা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আমু। আমার দোকানে ভাই আসার জন্য সহজ আরেকটা লোকেশন হচ্ছে, কেউ যদি আসে ভাই তারা জিঞ্জিরার থেকে আসতে পারবে, কেউ আসতে হাসনাবাদ থেকে আসতে পারবে, বিভিন্ন জায়গা থেকে আমার দোকানে আসা যাবে।
জিঞ্জিরা আসতে পারবে। দেখেন
কোনো ভাইরা কোনো চিন্তা বিন্তা না রে আমার কানে আসুক, আমি আল্লাহর রহমতে তাদের ব্যবসা ধরায় দিব।
ভাই, আপনার এই 4 জন স্টাফকে এভাবে দিন ধরে মাল দেখায় ভাই, এইভাবে এলোমেলো করে লাগছে।
জি জি ভাই, সারাদিন তারা মাল দেখায় ভাই। হ্যাঁ এইভাবে এইভাবে এলোমেলো থাকে, যে কাস্টমার বিদায় করছে এটা আপনি ভিডিও করে দেখাইছিল, এইভাবে এলোমেলো থাকে ভাই,
দেখেন কিভাবে এভাবে এলোমেলো। হ্যাঁ দেখেন কাস্টমাররা কি পরিমাণ এভাবে দেখে, কেউ দেখায় দিতে পারবে না কারণ হ্যাঁ দেখেন একদম দেখে দেখে আপনি বাইসে বাইসে আপনি কালেকশন গুলো নিতে পারবেন।
কেউ দেখাবে না, কেউ দেখাবে না ভাই। অবশ্যই ভাই।
দেখেন ওকে ভাই, আসসালামু আলাইকুম।